অনেক বছর আগে এক ব্যক্তি ছিলেন, যিনি সারা জীবনের পরিশ্রমে উপার্জন করে অনেকগুলো স্বর্ণমুদ্রা জমিয়েছিলেন। এতদিনের জমানো সেই ধন তিনি একটি বট কলসের মধ্যে ভরে নিজের বাড়ির পাশে থাকা একটি ঘন জঙ্গলের নির্জন এক কোণে মাটির নিচে পুঁতে রাখেন। এরপর তিনি বিদেশে রওনা হন জীবিকার খোঁজে। কেটে যায় বহু বছর। অবশেষে দীর্ঘ প্রবাস জীবনের পর তিনি দেশে ফিরে আসেন। কিন্তু তখনই দেখা দিল এক বড় সমস্যা, তিনি কিছুতেই মনে করতে পারছেন না কোথায় পুঁতে রেখেছিলেন তাঁর সেই কলসভরা স্বর্ণমুদ্রা। বারবার চেষ্টা করেও ব্যর্থ হলেন। মনের মধ্যে ভীষণ চিন্তা, উদ্বেগ আর হতাশা জেঁকে বসে। হতাশ হয়ে অবশেষে তিনি এক আল্লাহওয়ালার শরণাপন্ন হলেন। তিনি ছিলেন হয়রত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। ঘটনাটি খুলে বলার পর ইমাম সাহেব শান্তভাবে বললেন, ভাই, আপনার কলসটি খুঁজে পাওয়ার একটা উপায় আছে। আজ রাত আপনি সারা রাত তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে সাহায্য চান। ইনশাআল্লাহ আল্লাহ নিজেই আপনাকে পথ দেখিয়ে দেবেন। লোকটি ইমাম সাহেবের কথা শ্রদ্ধা ও বিশ্বাসের সাথে গ্রহণ করলেন। সেই রাতেই তিনি উঠে দাঁড়ালেন নামাজে। ভোররাতের নিস্তব্ধ পরিবেশে অশ্রুসিক্ত চোখে তিনি সিজদায় পড়লেন, দোয়া করলেন, কাঁদলেন নিজের অসহায়ত্ব নিয়ে। আল্লাহর কি অপার কুদরত! মাত্র একটি রাকাত নামাজ শেষ হতেই তাঁর মনে পড়ে গেল সেই জায়গাটি, জঙ্গলটির নির্দিষ্ট কোণ, গাছের পাশের ছোট টিলাটি আর মাটির নিচে পোঁতা সেই কলসের অবস্থান। তিনি ছুটে গেলেন এবং ঠিক সেখানেই খুঁজে পেলেন নিজের স্বর্ণমুদ্রা। চোখ ভরে গেল পানি দিয়ে। তিনি তখনই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন এবং আরও দৃঢ়।